খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
একের পর এক স্তম্ভে ফাটল, তার জন্য সাময়িক বন্ধ রয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশন। তার জন্য যাত্রীদের কম বিভ্রান্তির শিকার হতে হচ্ছে না। এরই মধ্যে ফের কলকাতায় মেট্রো বিভ্রাটের খবর প্রকাশ্যে আসছে। সপ্তাহের অন্যতম ব্যস্ত দিনে এই বিভ্রাটের জেরে সাময়িক অসুবিধায় পড়েন যাত্রীরা। জানা গেছে, চাঁদনি চক মেট্রো স্টেশনে একটি মেট্রো রেক প্রবেশ করতেই কামরার নিচ থেকে আগুনের ফুলকি দেখা যায়। তারপরেই যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। ঘটনাটি ঘটেছে চাঁদনি চক মেট্রো স্টেশনে। মেট্রো রেকটি শহীদ ক্ষুদিরামমুখী ছিল। এদিন বৃহস্পতিবার সকাল 8টা নাগাদ চাঁদনি চক মেট্রো স্টেশনে ওই মেট্রো রেক প্রবেশ করতেই তুমুল চাঞ্চল্য তৈরি হয়। যাত্রীদের একাংশ দেখেন একটি কামরার নিচ থেকে আগুনের ফুলকি বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে চাঞ্চল্য তৈরি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসেন ইঞ্জিনিয়াররা। তারা মেট্রো রেকটিকে খালি করে দেন। সেই সময় বেশ খানিকক্ষণ পরিষেবা ব্যাহত হয়। অপরদিকে রেকটিকে খালি করে কারশেডে নিয়ে যাওয়া হয়। ওই রেকের যাত্রীদের পরবর্তী মেট্রোতে পাঠানো হয়। বর্তমানে পরিষেবা স্বাভাবিক হয়েছে বলে জানা যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।